রাজনীতি, সমাজনীতি, খেলা অথবা বিনোদনের সেরা দশটি খবর নিয়ে আমি অর্ণব শুরু করছি আজকের ডিজিটেন।
উৎসবের মরশুমে চরম বিপর্যয় শহর জুড়ে। গত সোমবার রাত থেকে কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলিতে শুরু হয় প্রবল বৃষ্টি। জলমগ্ন কলকাতা সহ বাংলার বিস্তীর্ণ এলাকা। ব্যাহত হচ্ছে একাধিক ট্রেন চলাচল। শহরের জমাজলে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে অন্তত নজনের।
জলমগ্ন কলকাতায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একের পর এক মৃত্যুর খবর। গোটা ঘটনায় সিএসসিকেই দায়ী করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, মৃতদের পরিবারকে চাকরি দিতেই হবে।
ট্রাম্পের শুল্কারোপে বিড়ম্বনার মুখে পড়তে হয়েছে নরেন্দ্র মোদীকে। বিস্তর খোঁচা সহ্য করতে হয়েছে তাকে। মোদীর পাশে দাঁড়ালেন রাহুল গান্ধীর সতীর্থ সাংসদ শশী থারুর। তার কথায়, কে বলেছে পঞ্চাশ শতাংশ শুল্ক মানেই দুই দেশের মধ্যে সম্পর্ক খারাপ?
কেন্দ্র জিএসটির টাকা কেটে নিয়েছে, আমাদের সব ফান্ড এখন দুর্যোগ সামলাতেই যাচ্ছে। শহর কলকাতার জলযন্ত্রণার ঘটনায় কেন্দ্রকে তোপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
বর্তমানে ভারত ও আমেরিকার সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক ওয়াশিংটনের কাছে। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে আলোচনা সেরে মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও ঠিক এমনই মন্তব্য করলেন বলে জানা গিয়েছে, জানিয়ে ইতিমধ্যেই শোরগোল আন্তর্জাতিক মহলে।
উৎসবের মরশুমে শহরে দুর্যোগ। গত সোমবার রাত থেকে আজ মঙ্গলবার ভোর পর্যন্ত চলা বৃষ্টিতে কার্যত স্তব্ধ জনজীবন। এই বিষয়ে কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন, আমি কলকাতায় জন্মেছি, এত বড় হয়েছি, এমন বৃষ্টি দেখিনি।
ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগ, যার কারণে তিন প্যালেস্টাইনীয়কে প্রকাশ্যে হত্যা করল হামাস। ভাইরাল ভিডিওতে রীতিমতো শোরগোল আন্তর্জাতিক মহলে, তবে ভিডিওর সত্যতা যাচাই করেনি সিএন ডিজিটাল।
নিউ ইয়র্কে ইউনূসের সফরের আগেই আওয়ামী লীগ এবং বিএনপি সমর্থকদের মধ্যে বচসা, যা নিয়ে রীতিমতো উত্তেজনা ছড়ালো নিউ ইয়র্কে। পরবর্তীতে পুলিশি হস্তক্ষেপে অনেকটাই স্বাভাবিক হয় পরিস্থিতি।
ভারতকে হারাতে হলে পাক সেনাপ্রধান আসিম মুনির এবং পিসিবি চেয়ারম্যানকে ব্যাট হাতে মাঠে খেলতে নামতে হবে। ওরা খেললে যদি ভারতকে হারানো যায়। পাক খেলোয়াড়দের খোঁচা দিয়ে বিস্ফোরক ইমরান খান।
পুজোর মরশুমে ভিজবে গোটা বাংলা, নিম্নচাপের আশঙ্কা। আগামী কয়েকদিন বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়ার কথা জানিয়েছে হাওয়া অফিস। আরও সূত্রের খবর, কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা।
আজকের ডিজিটেন এই পর্যন্তই। অন্যান্য প্রতিবেদনের জন্য চোখ রাখুন অবশ্যই সিএন ডিজিটালে।